আসসালামু আলাইকুম। মোবাইল কম্পিউটারের ক্ষতিকারক ব্লু রশ্মি থেকে নিজের চোখকে সেফ রাখতে ব্যবহার করুন ব্লু কাট চশমা। ক্ষতিকারক ব্লু রশ্মি ব্যবহারের কারণে হতে পারে দীর্ঘদিন মাথা ব্যথা, চোখ দিয়ে পানি পড়া, ঘুমের সমস্যা সৃষ্টি করে কাজের অবসাদ, ক্লান্তি ইত্যাদি আরও সমস্যা হয়ে থাকে। অতিরিক্ত অ্যান্ড্রয়েড ফোন ও কম্পিউটার ব্যবহারের ফলে যে সমস্যা হয় সে সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব ও মাইগ্রেনের ব্যথা থেকেও মুক্তি পাওয়া সম্ভব। বর্তমান বাজারে U V four twenty blue cut lens ছাড়াও আমাদের কাছে সকল ধরনের পাওয়ার, নন পাওয়ার লেন্স পেয়ে যাবেন।